বাংলাদেশের কত হুজুর আলখাল্লা পড়া, এরা তাবিজ বিক্রি করে, ইমামতিও করে, আবার তাবিজেরও ব্যবসা করে। বুঝলেন কথা? স্পষ্ট কথা শোনেন, যদি কারো আকীদার ভিতরে শিরক থাকে তাহলে তার ঈমান নষ্ট হয়। তাবিজ, যে ইমাম তাবিজের ব্যবসা করে সেই ইমামের পিছনে সালাত আদায় করা যাবে না। যে ইমাম তাবিজের ব্যবসা করে তার পিছনে সালাত হবে না। যে ইমামের আকীদা আল্লাহ সর্বত্র বিরাজমান, এর পিছনে সালাত হবে না। যার আকীদা আল্লাহ নিরাকার, এর পিছনে সালাত হবে না। যার আকীদা পীর সাহেব কবরে জীবিত থেকে মানুষের কল্যাণ অকল্যাণ করতে পারে, এর পিছনে সালাত হবে না। যার আকীদা কবরে সেজদা করা যায়, কবরবাসীর উসিলায় কিছু প্রার্থনা করা যায়, এগুলি শিরক। কবরে সেজদা করা শিরক, কবরে সেজদা করা শিরক, কবরের দিকে সালাত আদায় করা শিরক। কবরবাসী কবরে জীবিত আছে, সে কল্যাণ অকল্যাণ করতে পারে, এই ধারণা শিরক। মাজারে সেজদা করলে নজর নেওয়াজ দিলে বালা মুসিবত বিপদ কেটে যায়, এই আকীদা শিরক। মাজারে পীর সাহেব জীবিত থেকে মানুষের কল্যাণ অকল্যাণ করতে পারে, এই আকীদা শিরক। পীর সাহেবের মুরিদ হলেই পীর সাহেব সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে, এই আকীদা শিরক। পীর সাহেব মানুষের পাপ ক্ষমা করতে পারে, এই আকীদা শিরক। পীর সাহেব মানুষের তওবা কবুল করতে পারে, এই আকীদা শিরক। পীর সাহেবকে খুশি করতে পারলেই মামলায় কেস কাবারিতে ডিগ্রি পাওয়া যায়, সংসারে বরকত হয়। পীর সাহেবের নজর নেওয়াজ পীর সাহেবকে দিলেই পেটে বাচ্চা চলে আসে, এই আকীদাগুলি কি শিরক। কত যে শিরকে আকীদা মানুষ লালন করছে, এরা হজও করে। কি করে? হজও করে। এদের ইমানই নাই। হজ তো বহুদূরের কথা, সালাত তো বহুদূরের কথা। সালাতের পূর্ব আগে কি ঠিক করতে হবে? ইমান। আগে আপনার মুসলমানিত্ব ঠিক আছে নাকি এটা দেখতে হবে। আপনি কি মনে করেন মুসনাদ আহমদের 16771 নম্বর হাদিস, লোকটা ইসলামই কবুল করতে পারলো না তাবিজ থাকার কারণে, আর আপনার মসজিদের ইমাম সালাত আদায় করার পরও তাবিজের ব্যবসা করে, ও ইমাম হওয়ার যোগ্যতাই রাখে না, ও মুসলমানই না। কত যে শিরক সমাজে চালু আছে। কবর পূজা শিরক, মাজার পূজা শিরক, পীর পূজা শিরক, উসিলা পূজা শিরক, পীরের সুপারিশ ছাড়া জান্নাত হবে না, এই আকীদা পোষণ করা শিরক। আল্লাহ সর্বত্র বিরাজমান এই আকীদা শিরক, আল্লাহ নিরাকারে আকীদা শিরক, এটা কুফরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি, এই আকীদা শিরক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিসের তৈরি? মাটির তৈরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নূরের তৈরি, এরকম কথা কোরআন হাদিসেই নাই।
জি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ নূর বলেছেন, এটা হলো তার বৈশিষ্ট্য, তিনি আলোকিত মানুষ। তো নূর হলে সে নূরের তৈরি হয়ে গেল। হতেই পারে একজন যে না, লোকটা আদর্শবান, লোকটা আলোকিত মানুষ, লোকটার ভিতরে শিক্ষা আছে, বুঝেননি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়ামে জাহেলিয়াতের যুগে এসেছে, অন্ধকারের যুগ, সেই যুগে ইসলামের আলো ছড়িয়ে দিয়েছেন। তাই আল্লাহ তার বৈশিষ্ট্যগত নাম কি দিয়েছেন? নূর। সূরা মায়েদার 15 নম্বর আয়াত, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, আমি আল্লাহ তোমাদেরকে কিতাব দিয়েছি, নূর দিয়েছি। বুঝেননি কথা? ওসমান রাদিয়াল্লাহু আনহুর উপাধি ছিলেন কি বলেন তো? জুন্নুরাইন, মানে দুই আলোর অধিকারী। তো এখন বলবেন ওসমান নূরের তৈরি। জুন্নুরাইন মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই মেয়েকে ধারাবাহিকভাবে একজন মারা গেছে, তারপর আর একজনকে বিয়ে করেছিলেন, তাই না? এই জন্য তার উপাধি কি? জুন্নুরাইন, দুই নূরের অধিকারী, দুই আলোর অধিকারী। তাই ওসমান কি নূরের তৈরি হয়ে গেল? জি না, ওটা তার বৈশিষ্ট্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটির তৈরি, এটাই সঠিক আকীদা। কত যে ভ্রান্ত আকীদা সমাজে চালু আছে, বলছে যার পীর নাই তার পীর নাকি শয়তান, পীরের সুপারিশ ছাড়া জান্নাত হবে না। মানে যত শিরক আর বেদাত আবিষ্কার হয়েছে সবার স্রষ্টা হলো শয়তান। কে? শয়তান। জিনের মধ্যেও শয়তান আছে, মানুষের মধ্যেও শয়তান আছে, বুঝলেননি কথা? আর এই শিরকের যত ফ্যাক্টরি আবিষ্কার হয়েছে বাংলাদেশে, আর যত বেদাত আবিষ্কার করেছে, সব এক শ্রেণীর হলো আলেম রূপী শয়তানের আবিষ্কার করেছে। কারা? কোনটা শিরক কোনটা বেদাত এটা আবিষ্কার করেছে কারা? ওই সাধারণ মানুষ বুঝে যে কোনটা কি, কে আবিষ্কার করেছে? এই আলেমেরাই, এই আলেম রূপী শয়তান। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দেখেন মুসনাদ আহমদ, শয়তান তো একটাই, তা না? ইবলিশ। অরিজিনাল শয়তান কয়জন? একজন। ওর প্রতিনিধি নাই? শত শত প্রতিনিধি নাই? আছে। মুসনাদ আহমদের 4131 নম্বর হাদিস, আব্দুল্লাহ বিন মাসুদ বলছেন, খত্তালানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খত্তান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা সোজা রেখা টানলেন, টেনে বলছেন হাজা সাবিলুল্লাহ, এটা কার রাস্তা? আল্লাহর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোজা একটা রেখা টানলেন, রেখা টেনে কি বলছেন? সোজা রেখা টানলেন, একটা সোজা রেখা টানলেন, রেখা টেনে কি বলছেন? এটা কার রাস্তা? আল্লাহর।
সুম্মা খাত্তা খুতুতান আন ইয়ামিনিহি ওয়া আন শিমালিহি, এরপরে তিনি ডানে বামে আরো অনেক রেখা টানলেন আঁকা বাঁকা, টেনে বলছেন হাজিহি সুবুলুন, এগুলিও রাস্তা, আলা কুল্লি মিনহা শাইতান, প্রত্যেক রাস্তায় এক একটা করে শয়তান দাঁড়িয়ে আছে। কি দাঁড়িয়ে আছে? এক একটা করে শয়তান। অনেক রেখা টানলেন, রেখা টেনে বলছেন প্রত্যেকটা রাস্তায় কে দাঁড়িয়ে আছে? শয়তান। মনে করেন 12-14টার রাস্তা টেনেছেন, রেখা টেনেছেন, তো 12-14টা শয়তান। তো অরিজিনাল শয়তান তো একটাই, তার নাম কি? ইবলিশ। তো এই 12-14টা শয়তান এরা কারা? এরা হলো ইবলিশের কি? দালাল, এজেন্ট, প্রতিনিধি। বুঝেননি? এদেরকে ইবলিশ বলেছে তুই এই রাস্তায় থাক, তুই এই রাস্তায়, তুই এই রাস্তায়। বুঝেননি কথা? তো এই যে আঁকা বাঁকা পথে যে শয়তান, এরা কোন শয়তান জানেন? এরাই হলো আলেম রূপী শয়তান। এরা কি রূপী শয়তান? আলেম রূপী শয়তান। এরা ইসলামের ভিতরে শিরক তৈরি করেছে, বেদাত তৈরি করেছে। ও সাধারণ একটা লোক ভ্যান চালিয়ে খায়, ভিক্ষা করে খায়, ও কি জানে যে এটা তৈরি করে দিয়ে ও বলতে পারবে? শরীয়তের ভিতরে বেদাত শিরক কে আবিষ্কার করেছে? আলেমেরা। যে মেডিকেল সায়েন্স জানে, যে কেমিস্ট্রি জানে, সে কিন্তু ওষুধও তৈরি করতে পারবে, বিষও তৈরি করতে পারবে। বুঝলেন কথা? কিন্তু যে মেডিকেল সায়েন্স জানে না, কেমিস্ট্রি জানা নাই, বিক্রিয়া জানা নাই, ওষুধ তৈরি করতে পারবে? ও বিষও তৈরি করতে পারবে না। কিন্তু যে ওষুধ তৈরি করতে পারে সে বিষও তৈরি করতে পারে। বুঝলেন কথা? তো যেই আলেম ও কোরআন হাদিস জানে, ইসলাম জানে, এই জন্য ও ইসলামের ভিতরে কোনটা তৈরি করলে বেদাত হবে, মানুষের আমল নষ্ট হবে, কোনটা তৈরি করলে শিরক হবে, মানুষের ঈমান নষ্ট হবে, এই জন্য শয়তান এই আলেমদের ভিতরে ঢুকে এক শ্রেণীর আলেমরূপী শয়তানের জন্ম দিয়েছে ইবলিশ শয়তান। বুঝেননি? দেখেন, আমি যে আলেমরূপী শয়তান বললাম, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলছেন। বুখারী 3606 নম্বর হাদিস, 3606 নম্বর হাদিস খুলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দোআতুন ইলা আবওয়াবি জাহান্নাম। দোয়াত বহুবচন, দায়ীগণ। দায়ী কারা? দায়ী মানে যারা আহ্বান করে কোরআন হাদিসের দিকে, আল্লাহর দিকে যারা আহ্বান করে, দায়ী, বক্তা, আলেম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন অনেক দায়ী বের হবে যারা শ্রোতাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। কোথায়? অনেক দায়ী বের হবে। মান আজাবাহুম ইলাইহা খাজাফু ফিহা, ওই দায়ী, ওই বক্তাদেরকে যারাই অনুসরণ করবে তাদেরকে ধরে ধরে বক্তা ওই আলেম জাহান্নামের দিকে নিয়ে যাবে। সাহাবী জিজ্ঞাসা করলেন, সিফহুম লানা, আল্লাহর নবী তাদের পরিচয় বলেন তো, কেমন বক্তা হবে, কেমন আলেম হবে, কেমন দায়ী হবে যে সে জাহান্নামে নিয়ে যাবে মানুষকে, কেমন? এটা আবার কেমন? আমরা তো জানি যে আলেম ওলামা বক্তারা মানুষকে ওয়াজ করে কোথায় নিয়ে যায়, মানে জান্নাতের দিকে নিয়ে যাবে।
কিন্তু আপনি যে বলছেন বক্তা ওয়াজ করে জাহান্নামের দিকে নিয়ে যাবে, এটা কেমন কথা? সে ফুমলান, আপনি তাদের পরিচয় বলেন তো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হুম মিন জিলদাতিনা, তারা হবে মুসলিম। তারা কি? মুসলিম। ইয়াতাকাল্লামুনা বিআলসিনাতিনা, তারা কোরআন হাদিস থেকেই বক্তব্য দিবে। কোথায় থেকে? কোরআন হাদিস থেকেই বক্তব্য দিবে। তারপরও কোথায় নিয়ে যাবে? জাহান্নাম। এটা বুখারী 3606, সূরা বাকারা খুলেন 26 নম্বর আয়াত। আল্লাহ বলছেন ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। এই কোরআন পাঠ করে, এই কোরআন থেকেই মানুষ হেদায়েত পায়, এই কোরআন পড়ে মানুষ পথভ্রষ্ট হয়। এই কোরআন মানুষের হেদায়েতের জন্য তো এসেছে, হুদাল্লিন নাস। আল্লাহ বলছেন মানুষের জন্য এটা হেদায়েতের বাণী। আবার এই আয়াতে আল্লাহ বলছেন এই কোরআন পড়ে হেদায়েত হবে, এই কোরআন পড়ে পথভ্রষ্ট হবে। কি কারণে? মানে কোরআন পড়বে ঠিকভাবেই, কিন্তু বুঝবে নিজের মতো করে। বুঝেননি কথা? মানে এই যে শয়তান যেভাবে বুঝিয়ে দিবে, মানে প্রত্যেকটা রাস্তায় কে বসে আছে? শয়তান। ও ওর মতো করে ব্যাখ্যা মেরে দিল। এই যে আকীদা বললাম না, পীর ধরতে হবে, পীরের মুরিদ হতে হবে, পীরের সুবল ছাড়া জান্নাত নাই। এই বক্তা কোরআন থেকেই দলিল দিচ্ছে যে পীর ধরা ফরজ। কোথায় থেকে দলিল দিচ্ছে? কোরআন থেকেই। কোরআন থেকেই বক্তা দলিল দিচ্ছে। আমি যে বললাম যে আর আলেম রূপী শয়তান, মানে এদের অন্তর হচ্ছে শয়তান, দেখতে এরা মনে হয় সুফি আলেম, কিন্তু এরা হচ্ছে শয়তানের এজেন্ট, প্রতিনিধি। দেখেন এ কোরআন থেকে বক্তৃতা দিচ্ছে, বলছে যে পীর ধরতে হবে, কোরআনেই আছে। তো কি? সূরা কাহাফের 18 নম্বর সূরা 17 নম্বর আয়াত খুলেন, বাড়িতে গিয়ে দেখবেন। আল্লাহ বলছেন মায়াহদিল্লাহ ফাহুয়াল মুহতাদ, আল্লাহ যাকে হেদায়েত দেয় সে হেদায়েত প্রাপ্ত হয়। ওমা ইউদলিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা, আর যাকে আল্লাহ পথভ্রষ্ট করেন তার কোনো মুর্শিদ নাই। কি নাই? মুর্শিদ নাই। কাজেই যারা পথভ্রষ্ট মহাপাপী বাবারা, তোমরা পীরের মুরিদ হও। এই পীরই হলো মুর্শিদ। এই মুর্শিদের বায়াত পড়লেই মুর্শিদ পীর তোমাদেরকে জান্নাতে নিয়ে চলে যাবে। এই যে কোরআনের অপব্যাখ্যা করলো, বুঝেননি কথা? পীর ধরা ফরজ, কোরআন থেকেই হুজুর দলিল দিচ্ছে। তো এই যে মুর্শিদা, তার কোনো মুর্শিদ মানে পথপ্রদর্শক, হেদায়েত দানকারী নাই। এখানে মুর্শিদ মানে পীর না আল্লাহ? হ্যাঁ, আল্লাহ। এটা বুঝেন আগে, এই সঠিক বুঝটা নিতে হবে। মানে আমাদের দেশের এক শ্রেণীর এই মাজার পূজারী, খানকা পূজারী, এই এক শ্রেণীর আলেম আছে, আলেম রূপী শয়তান আছে, এরা আয়াতকে অপব্যাখ্যা করে কবর পূজারীর দিকে নিয়ে যাচ্ছে, মাজার পূজারীর দিকে নিয়ে যাচ্ছে, পীর পূজারীর দিকে নিয়ে যাচ্ছে। বলছে যে পীর মানুষকে হেদায়েত দিয়ে জান্নাতে নিয়ে যাবে। পীর মানুষকে হেদায়েত দিতে পারে? পীর তো বহুদূরের কথা, পৃথিবীতে কোনো নবী রসুল কাউকে হেদায়েত দেওয়ার ক্ষমতা রাখেন নাই।
যদি তাই হতো, নূহ আলাইহিস সালাম তার ছেলেকে হেদায়েত দিতে পারতেন না, ইব্রাহিম আলাইহিস সালাম তার বাপকে হেদায়েত দিতে পারতেন না, লূত আলাইহিস সালাম তার স্ত্রীকে হেদায়েত দিতে পারতেন না, এমনকি শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচা আবু তালেব মারা যাচ্ছেন, এমন সময়তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া আম্মি কুল লা ইলাহা ইল্লাল্লাহ, হে আমার চাচা আপনি বলেন শুধু লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু লাকা ইনদাল্লাহ, আমি আল্লাহর কাছে সাক্ষ্য দিব আল্লাহ আমার চাচা একবার হলো কালেমা তাইয়্যিবা পাঠ করেছে, আমি সুপারিশ করে আপনাকে জান্নাতে নিয়ে যাব ইনশাআল্লাহ। আপনি শুধু একবার বলেন, একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়টা দেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নাজিল করলেন, সূরা কাসাসের 56 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, মুহাম্মদ তুমি তোমার চাচাকে খুব ভালোবাসো বলে তুমি হেদায়েত দিবা, ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা, হেদায়েতের ক্ষমতা কার হাতে? আরে যেখানে নবীর ক্ষমতা নাই সেখানে যদি এই এক শ্রেণীর ভণ্ড খানকা পূজা মাজার পূজারীরা বলে যে পীরের মুরিদ হলে পীর সাহেব হেদায়েত করে জান্নাতে নিয়ে যাবে, এটা টোটালি ভণ্ডামি ছাড়ার কিছুই না। বোঝেননি কথা? নবীর ক্ষমতা নাই হেদায়েত দেওয়ার, পীর সাহেবের ক্ষমতা, পীরের মুরিদ হলে জান্নাত। আরে বেটা, পীরেরই কি হয় বিচার মাঠে তুমি দেখো, বিচার মাঠে নবী রসুলগণই বলবেন ইয়া নাফসি ইয়া নাফসি, নবী রসুলদের ক্ষমতা নাই কাউকে হেদায়েত দেওয়ার। তার মানে কোরআন হাদিসের অপব্যাখ্যা করে মানুষকে মুশরিক বানাচ্ছে। বোঝেননি কথা? ইমানকে বাঁচিয়ে রাখেন, ইমানকে ঠিক রাখেন।